সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিওটি দেখুন। এই ভিডিওটি দেখার পর এই বিষয় নিয়ে কথা বলতেছি। এখানে কি ঘটনা ঘটেছে এবং কারা করেছে এই বিষয়টা নিয়ে কথা বলবো এই ভিডিওটি দেখার পর। এই ভিডিওটা দেখুন, তারপরে কথা বলি।
এটা দোষ কার? এটা দোষ কার?
এটা প্রি প্ল্যান, একদম ইচ্ছা করে করতেছে এরকম।
এটা দোষ কার? কেডা কেডা দেখি কি এটা দোষ কার?
ওই যে প্ল্যান করে ওই যে বাইকালার মারতেছে, ওরা মারতেছে। দেখেন অবস্থা।
কি অবস্থা আসলে?
পুলিশ কি করতেছে?
ট্রিপল লাইনে ফোন দেওয়া দরকার যে ভাই কি কি।
প্রিয় দর্শক, এই ঘটনাটি ঘটেছে বনানী এলাকায়। দর্শক, আপনারা জানেন যে গত শনিবার থেকে বনানী গুলশান এলাকায় ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধর ঘোষণা দিয়েছে সরকার। ঠিক তারপর থেকেই এই অটোরিকশার ড্রাইভার রাস্তায় নেমে রাস্তা অবরোধ করে, রাস্তায় নেমে আন্দোলন করে। রাস্তায় নেমে অটোরিকশার ড্রাইভাররা আন্দোলন করবে, এটাই স্বাভাবিক। কিন্তু আন্দোলনের নামে এই যে যেই ঘটনাটি ঘটিয়েছে, হয়তোবা একটা ভিডিও আপনারা ক্যামেরায় ধারণ করতে পেরেছে বিধায় আজকে একটা ভিডিও আপনাদেরকে দেখাতে পারছি, কিন্তু এরকম আরও অনেক ভিডিও আছে যেগুলো ক্যামেরায় ধারণ করা হয় নাই, মানুষ দেখে নাই। এই বিষয়টা নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করতে যাচ্ছি। দর্শক, এই আলোচনাটি একটু ধৈর্য সহকারে দেখবেন। দর্শক, আমি বলতে চাচ্ছি যে ব্যাটারি চালিত অটোরিকশা যারা চালান তাদের হয়তোবা পরিবার পরিজনকে নিয়ে তারা এই অটোরিকশার উপরেই নির্ভর করে, আর এর উপরে নির্ভর করে তারা জীবনযাপন করছে। এটা যেমন সত্য, তেমনি সত্য যে অটোরিকশা ঢাকা শহরে এত বাড়া বেড়েছে যে এর কোনো নিয়ম নেই, শৃঙ্খলা নেই, কোনো নীতি নেই। মানে এমন পরিমাণ অটোরিকশা বেড়েছে এবং এই অটোরিকশার ড্রাইভাররা যেভাবে রিক্সাগুলো চালায়, এতে করে মনে হয় যে এই অটোরিকশা ছাড়া ঢাকা শহরে আর কোনো গাড়ি চলতেই পারবে না, গাড়ি চলবেই না। দেখবেন অটোরিকশার ড্রাইভাররা এমনই একটা ভাব করে রাস্তায়, আপনারা যারা দেখেছেন, যারা এই অটোরিকশার ঝামেলায় পড়েছেন তারা বলতে পারবেন, এরা এমনই একটা ভাব করে যে মনে হয় রাস্তাটাই পুরো ওদের, এই দেশে আর কোনো মানুষ তাদের কাছে মানুষই মনে হয় না। দর্শক, অটোরিকশা ঢাকা শহরে না, সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে। এখন এই অটোরিকশা যদি এভাবে প্রতিনিয়ত বাড়তে থাকে তাহলে এই দেশের ভাবমূর্তি কিন্তু নষ্ট হবে, ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে। কারণ অটোরিকশার জন্য এই ঢাকা শহরের যানজট সৃষ্টি হবে এবং প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটতে থাকবে, এমনকি কোনো নিয়ম শৃঙ্খলায় থাকবে না এই রাজধানীতে। শুধু রাজধানী না, সারা বাংলাদেশেই অটোরিকশায় ছেয়ে গেছে। এখন রাজধানীটা অটোরিকশা মুক্ত ছিল একটা সময়, কিন্তু সেই রাজধানীও এমনভাবে এই অটোরিকশায় মানে আঁকড়ে ধরেছে, এতে করে এই অটোরিকশা মানে এই রাজধানী থেকে এখন বিতাড়িত করাও সরকারের দ্বারাই অসম্ভব হয়ে যাচ্ছে। অটোরিকশা বন্ধ করলেই দেখবেন যে এরা আন্দোলন করতে রাস্তায় নেমেছে, কারণ এদের সংখ্যা বেশি। দেখেন এমনভাবে অটোরিকশা ঢাকা শহর দিয়ে চলাচল করছে, এখন সরকার চাইলেও এটা বন্ধ করতে পারছে না। তা এখান থেকে তো আমাদেরকে রক্ষা পেতে হবে। এখান থেকে যদি রক্ষা না পায় তাহলে আস্তে আস্তে এই ঢাকা শহরটা অচলে পরিণত হবে, একদম অচল একটা শহর হিসেবে পরিচিতি লাভ করবে। দেখবেন যে যারা ভদ্র মানুষ, যারা দামি দামি গাড়ি ব্যবহার করে, এমনকি বাইরে থেকে, দেশের বাইরে থেকে যেই সমস্ত ডেলিগেট এবং যারা বাইরে থেকে বিভিন্ন ব্যবসা বাণিজ্য করে আমাদের বাংলাদেশে, তারা তো অবশ্যই প্রাইভেট কারে চলাফেরা করে। দেখবেন যে এই অটোরিকশার জন্য এই প্রাইভেট কারগুলো মানে চলতেই সাহস পাচ্ছে না, কোন সময় যেন লাগিয়ে দেয়, কোন সময় যেন গাড়িতে ধাক্কা দিয়ে গাড়িটাকে নষ্ট করে দেয়, দাগ লাগিয়ে দেয়। এরকম একটা অবস্থা কিন্তু মানে যেদিকে অটোরিকশা চলে ঠিক সেদিকে কিন্তু এরকম একটা অবস্থায় আমরা দেখতে পাই। অটোরিকশার জন্য আপনি প্রাইভেট কার চালাতেই পারবেন না, প্রাইভেট কারের সাথে ধাক্কা দিচ্ছে, মোটরসাইকেলের সাথে ধাক্কা দিচ্ছে। ওদেরকে কিছু বলতে গেলেই তখন মানুষ বলে যে ওরা গরিব মানুষ, জরিমানা দিবে কোথার থেকে, ওরা রিক্সাওয়ালা, ওদেরকে বেশি কথা বলা ঠিক না, এই সেই অনেক ঝামেলায় কিন্তু পড়তে হয়। দেখবেন যে একজন রিক্সাওয়ালার সাথে যখন আপনি তর্ক করবেন, আপনার গাড়িতে লাগিয়ে দিয়েছে, তারপরেও আপনি যখন তর্ক করবেন তখন দেখবেন যে আরও পাঁচটা রিক্সাওয়ালা তাকিয়ে তার বিরুদ্ধেই কথা বলবে। রিক্সাওয়ালার পক্ষেই তারা পক্ষ নিয়ে ওই লোকটাকে মানে কোনো পাত্তাই দিবে না, মানে তাদের সংখ্যা বেশি। আপনি যে প্রাইভেট কারওয়ালা একজন, আপনার সংখ্যা যে কম, আপনি যে মোটরসাইকেলওয়ালা একজন, আপনার সংখ্যা কম, মানে আপনাকে পাত্তাই দিবে না। তো এভাবে যদি দেশ চলতে থাকে তাহলে তো দেশে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। আর এখন এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় যে কোনো ইস্যু নিয়েই মানুষ রাস্তায় নেমে আন্দোলন করছে, কারণ আন্দোলন করতে তো সুবিধা, পুলিশের হাতে তো আগের মতো ক্ষমতা নাই, পুলিশ তো আগের মতো ক্ষমতা প্রয়োগ করতে পারছে না। মানে কোনো ইস্যু বের হলেই আন্দোলন, আন্দোলন করে মজা পাচ্ছে। দেখেন এই মোটরসাইকেল আলাকে যেভাবে তাড়া করেছে, এই ভিডিওতে আপনারা দেখেছেন, এই মোটরসাইকেল আলাকে যেভাবে তাড়া করেছে, একটা মানুষ তার আত্মাটা কি তার দেহের ভিতরে আছে? সে তো একজন মানুষ, তাকে এভাবে তাড়া করবে কেন? তাকে এভাবে মানে আক্রমণ করতে যাবে কেন? তাকে এভাবে আক্রমণ করবে কেন? তাকে যেভাবে আক্রমণ করেছে, এমনও তো হতে পারত যে তাকে ওখানে লাঠিপিটা করে মেরেই ফেলতে পারত, এরকম একটা ভাব, কারণ তাদের সংখ্যাই বেশি।
এটা কি কোনো নিয়ম হলো? আমি একজন অটো চালক, তাদেরকে বলবো, আপনি এই ভিডিওটি দেখবেন, আপনি এই ভিডিওটি দেখে আপনি বলুন যে এই মোটরসাইকেলওয়ালা একজন ব্যক্তি এবং তার পিছনে আরেকজন, এই দুইজন ব্যক্তিকে যদি এভাবে তাড়া করা হয়, এভাবে আক্রমণ করা হয়, তাহলে তার আত্মাটা কি তার দেহের ভিতরে থাকার কথা? আত্মাটা তো মনে হয় উড়ে চলে যাচ্ছে, এরকম একটা ভাব। এটা কি ঠিক করেছে? এটা কি আদৌ ঠিক করেছে কিনা আপনারা বলবেন, আমি বলবো না। তাই আমি সরকারকে বলবো, এই অটোরিকশা শৃঙ্খলার ভিতরে না আনা পর্যন্ত দেশে কিন্তু একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে। দেশের মানুষ শান্তি শৃঙ্খলাভাবে কিন্তু ঢাকা শহরে এবং জেলা শহরে শান্তি শৃঙ্খলাভাবে কিন্তু বসবাস করতে পারবে না। তাই এখান থেকে মুক্তি পেতে হলে এটা একটা নিয়ম শৃঙ্খলার ভিতরে আনতে, প্রত্যেকটা ডিপার্টমেন্ট, প্রত্যেকটা মোটর ডিপার্টমেন্টের একটা রুলস আছে, একটা নিয়ম আছে, একটা রুট পারমিট আছে, বৈধ কাগজপত্র আছে, অনুমতি আছে, প্রত্যেকটা জিনিসের একটা লিমিট আছে। লিমিটের বাইরে কোনো কিছুই মানে করলে সেটা কখনো ভালো কিছু বইয়ে আনে না। অটোরিকশা একটা আনলিমিটেডভাবে বেড়েছে, যার কোনো লিমিট নেই। এটা শহর কি আর গ্রাম কি, এই লিমিট না থাকার কারণে কিন্তু এই সমস্যাটা প্রতিনিয়ত ঘটতেছে। দর্শক, ভিডিওটি যারা দেখছেন তাদেরকে আমি অনুরোধ করে বলবো যে এই ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার দিবেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করবেন।